এই দেখালাও ভাই চালাও, খালি দুইশো, খালি দুইশো, দেখালাও ভাই চালাও, ভালো এক্সপোর্টের শার্ট আছে ভাই, দেখালাও ভাই চালাও। আগে আইলে আগে পাইবেন, পরে আইলে পাইতেন না ভাই, দেখালন ভাই, ভাই চালন। গেঞ্জি আছে একশো, শার্ট আছে দুইশো, খালি দেখালন ভাই চালন। ভালো শার্ট আছে ভাই, দেখালন ভাই। ভাই শার্ট গুলো দেখেন ভাই, শার্ট গুলো খুব ভালো হইব ভাই। এই খালি দুইশো, খালি দুইশো, এক্সপোর্টের শার্ট খালি দুইশো
সবই তো দুইশো করে ভাই, এইটা কত?
ভাই, একদম দুইশো ভাই।
ছোট ভাই দেড়শো টাকা দেই।
না ভাই দেড়শো টাকা হইব না ভাই, দেড়শো টাকা কিনাও পারি নাই ভাই।
দেড়শো টাকা হলে দাও, আর নাইলে গেলাম গা।
এই ভাই খারান ভাই, আর বিশটা টাকা বাড়াই দিয়েন ভাই, বোনের সময় নিয়ে যান ভাই।
ঠিক আছে, ব্যাগে ঢুকাই দাও।
আচ্ছা দিবার লইছি, একটু খারান ভাই। একটা শার্ট বেচে ভাই বেশি লাভ হয় না ভাই, বুঝছেন? আয়েন ভাই, যখন যা লাগবো আমার দোকানে আয় পড়েন।
আচ্ছা ঠিক আছে, আমুনি।
নেন ভাই আপনার শার্ট লন।
আচ্ছা লও, টাকা লও।
আয়েন ভাই, সমস্যা নাই। এই দেখালন ভাই চলন, খালি দুইশো, খালি দুইশো, এক্সপোর্টের শার্ট আছে খালি দুইশো, গেঞ্জি একশো ষাট দুইশো, গেঞ্জি একশো ষাট দুইশো, খালি দেখালন ভাই চলন।
এই ভাই শার্ট কত? ভালো ভালো কয়টা শার্ট দেখেন আমারে।
দাম পরে ভাই, এই শার্টটা আগে দেখেন ভাই। এই খালি দুইশো, এই শার্ট খালি দুইশো, দুইশো।
ভাই লাল কালার তো আমার কাছে ভালো লাগতেছে না, কালো শার্ট থাকলে দেখেন দেখি আপনি।
হ ভাই সব কালারের শার্ট আছে, সমস্যা নাই। দেখেন ভাই এই কালোটা দেখেন ভাই।
শার্টটা তো ভাই আমার কাছে ভালো লাগছে, এটার দামটা কত ভাই?
ভাই এগুলি এক্সপোর্টের শার্ট ভাই, এগুলো একদম দুইশো ভাই।
ভাই একশো টাকা দেই, একশো টাকা হইলে দেন।
না ভাই একশো টাকা দেওয়া যাবো না ভাই, একশো টাকা আমরা কিনাও পারি নাই ভাই।
আরে ভাই দেখেন, দেয়া গেলে দেন আপনি।
দেওয়া গেলে ভাই কোনো কাস্টমার আমরা ফিরিয়ে দিই না ভাই, বুঝছেন ভাই।
ভাই তাইলে দিবেন না? একশো টাকা তো ভাই খারাপ কই নাই, রাহেন তাইলে যাই আমি।
দুইশো টাকা হইলে আয়ের ভাই, বুঝছেন? আয় রে মানুষ রে, দুইশো টাকা দিয়ে শার্ট কিনবো, তারপরে আরো কম খুঁজে। ওই দেখ লন ভাই চলন, খালি দুইশো, খালি দুইশো।
এ ভাই শার্ট পরে বেছেন, এদিকে আয় প্যান দেখান আগে।
হ ভাই দেখাইবার লইছি, ওই সাইডে যান আগে।
ভাই প্যান এডি কি মনে হবো?
প্যান এটি ভালো হইব, কিন্তু কার লিগে? আপনার লিগে নাকি?
হ ভাই আমার লাগিয়াই।
তাইলে ভাই প্যান এটা আপনার একশো একশো হইব, বুঝছেন ভাই? এটা লন ভাই,
হ এটা হইব বুঝলাম, কিন্তু দাম কত?
দাম বেশি না ভাই, মাত্র পাঁচশো টাকা ভাই।
এই মিয়া ফুটপাতে দোকানদারি কর আবার পাঁচশো টাকা প্যানের দাম চাও, দুইশো টাকা দিবা?
ভাই আপনি কাস্টমার, আপনি দুইশো কয়া পারেন, একশো কয়া পারেন, কিন্তু ভাই দুইশো টাকা দেওয়া যাবো না ভাই। আর কিছু বাড়ায় কোন ভাই, দিয়া দেই।
না দুইশো টাকা হইলে দাও।
না ভাই দুশো টাকা প্যান দেওয়া যাবো না ভাই। হাই রে মানুষ রে, দুইশো টাকা দেয় প্যান খুঁজে। ওই মামা কি লাগবো লন, খালি দুইশো, খালি দুইশো, ষাট খালি দুইশো, দেখা লন খালি। গেঞ্জি একশো, গেঞ্জি একশো, খালি একশো, ষাট দুইশো, গেঞ্জি একশো। দেখেন দেখেন কোনটা কার পছন্দ হয় দেখেন ভাই।
<laughs> ভাই আপনি তো দিলেন না একশো টাকায়। ওই শার্টের মতোই শার্ট লয়ে এলাম শোরুমের থেকে, দেখেন আপনি শার্টটা।
তাই নাকি ভাই? তাহলে তো শার্টটা দেখান লাগে ভাই। আচ্ছা ভাই দেখেন, এটা হলো আপনার শোরুমের শার্ট, এটা হলো আমার ফুটপাতের শার্ট, ঠিক আছে ভাই? দুইটা দেখেন দেখি ভাই পার্থক্যটা কি আছে এর ভিতরে।
ও ভাই দুইটা তো একই কাপড় দেখা যাইতাছে।
ভাই আমার এই শার্টের দাম আপনার কাছে কত চেয়েছিলাম? দুইশো। আর আপনি এটা শোরুম থেকে কত দিয়ে নিয়েছেন?
ভাই পাঁচশো দিয়ে নিয়ে আইছি।
পাঁচশো দিয়ে নিয়েছেন না ভাই? একটা কথা কই ভাই, রাগ করেন না, এই একই শার্ট আপনি নিয়ে এলেন শোরুম থেকে পাঁচশো টাকা দিয়ে, আর আমি আপনার কাছে দাম চাইছি দুইশো টাকা। তাহলে ভাই আমি কি দুষ্টা করছি, আমার কাছ থেকে নিলেন না? আসলে ভাই আমাদের মধ্যবিত্তদের একটা সমস্যা কি জানেন, বড় লোকদের সাথে তাল মিলিয়ে চলতে চাই, কিন্তু আমরা এটা খেয়াল করি না আমরা মধ্যবিত্ত। আপনার বিষয়টাই খেয়াল করে দেখেন ভাই, আপনি শোরুম থেকে এই একই শার্ট নিয়ে এলেন পাঁচশো টাকা দিয়ে, আর আমার কাছ থেকে পাইতেন দুইশো টাকায়, আপনার তিনশো টাকা পাইসা গেত।
হ ভাই আপনি তো ঠিকই কইছেন, আমারই ভুল হইছে ভাই।
না ভাই না, আপনার ভুল হয় নাই ভাই, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিনছেন ভাই।
আচ্ছা ভাই দেন, আপনি ভাই আমার চোখটা খুইলা দিছেন আজকে ভাই।
আমাদের সবার সামর্থ্য অনুযায়ী কেনাকাটা করতে হবে, কেউ অযথা অর্থ নষ্ট করব না। আর এই ভিডিওতে কাউকে উদ্দেশ্য বা ছোট করে বানানো হয়নি, সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।